আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম। আজ আপনাদের নিয়ে চলেছি বাংলাদেশের এক বিস্ময়কর গন্তব্যে, বান্দরবান জেলার আলীকদমের অবস্থিত আলীর গুহা। এই গুহা ঘিরে রয়েছে রহস্য, ইতিহাস আর প্রকৃতির এক অপার সৌন্দর্য। যারা ট্রেকিং ভালোবাসেন, অ্যাডভেঞ্চারের নেশায় ছুটে চলেন, তাদের জন্য এটি এক চরম অভিজ্ঞতার স্থান। চলুন হারিয়ে যাই আলীর গুহার অজানা রোমাঞ্চে।
আমাদের অভিযান।
শুরু হয় বান্দরবানের আলীকদম উপজেলা থেকে। স্থানীয় গাইডের সহায়তায় আমরা রওনা দিলাম পাহাড়ি ঝিরিপথ ধরে। প্রথমেই চোখে পড়ল চারপাশে সবুজে ঢাকা পাহাড়, কুয়াশায় মোড়ানো গাছপালা আর পাথুরে রাস্তা। শুরু থেকেই অনুভব করছিলাম এটা কোনো সাধারণ ভ্রমণ নয়, এটা একটা চ্যালেঞ্জ। গন্তব্য ছিল আলীর গুহা, কিন্তু পথটা যেন সবচেয়ে বড় অভিজ্ঞতা। হাঁটতে হাঁটতে আমরা পা রাখলাম পাহাড়ি ঝিরিপথে। কোথাও হাঁটু সমান পানি, কোথাও পিচ্ছিল পাথর আর কোথাও কাদায় পা আটকে যাওয়ার মতো অবস্থা। স্যাঁতস্যাঁতে বাতাস, পাখির ডাক, ঝর্ণার শব্দ, সবকিছু মিলে মনে হচ্ছিল আমরা যেন প্রকৃতির ভিতরে হারিয়ে যাচ্ছি। ঘামে ভেজা শরীর, কাদামাখা পা, মুখে ক্লান্তির ছাপ, তবুও পেছনে ফিরিনি একবারও। পাহাড়ি ঝিরিপথে হাঁটার মজাটাই আলাদা। তবে সেই মজার আড়ালে লুকিয়ে থাকে একরাশ কষ্ট, ধৈর্য আর রোমাঞ্চ। পা ফেলার জায়গা নেই, চারিদিকে শুধু পানি, কাদা আর ভেজা পাথর। একটু অসাবধান হলেই হোঁচট, আর সামান্য বেখেয়াল হলে পিছলে পড়ার আশঙ্কা। তবুও পাহাড়ের ডাক উপেক্ষা করা যায় না, সে যেন টেনে নিয়ে চলে তার গভীরে। কিছু কিছু জায়গায় ছোট ছোট পাথরের উপর দিয়ে পা রেখে ভারসাম্য রক্ষা করে চলতে হয়। মাথার উপর সবুজ গাছের ছায়া, চারদিকে ঝিঁঝিঁ পোকার ডাক, আর মাঝে মাঝে শোনা যায় ঝর্ণার স্রোতের শব্দ। পাহাড়ি আবহাওয়া সবসময় একটু স্যাঁতস্যাঁতে, শরীরের ঘাম জমে থাকে আর সেই ঘাম ঠান্ডা বাতাসে মিশে গায়ে শীতল হয়ে যায়। জামা কাপড় ভিজে যায় ঘামে আর ঝিরির পানিতে, জুতো তো একেবারেই কাদায় ভরা। শরীর ক্লান্ত হয়ে আসে, কিন্তু প্রকৃতি আপনার সৌন্দর্য দেখে সেই ক্লান্তি যেন কোথায় মিশে যায়। এমন ঝিরিপথে হাঁটা শুধু শরীরের পরীক্ষা নয়, মানসিক ধৈর্যের চরম পরীক্ষা। কখনো পিছলে পড়ে যাবেন, আবার উঠে দাঁড়াতে হবে। কখনো মনে হবে আর হাঁটা যাবে না, কিন্তু সামনে গন্তব্যের টানে আপনি নিজেকে ঠেলে নিয়ে যাবেন। এই পথে চলার সময় আপনি প্রকৃতিকে শুধু দেখবেন না, তাকে অনুভব করবেন।
তার।
ভেজা মাটি, তার স্রোতধারা, তার নির্জনতা, এ ধরনের ট্রেকিং আপনাকে শেখায় কষ্ট করে এগিয়ে যেতে, ধৈর্য ধরতে আর প্রকৃতির সাথে মিশে যেতে। প্রায় ঘণ্টাখানেক হাঁটার পর আমরা এসে পৌঁছালাম সেই রহস্যময় আলীর গুহার মুখে। এখানে দুই পাশে দুইটা রাস্তা গেছে, আমরা প্রথমে যাব ডান পাশেরটাতে। দুই পাশেই দুইটা গুহা আছে। ডান পাশের গুহাটা একটু উঁচুতে অবস্থিত। গুহাতে ওঠার জন্য সেনাবাহিনী থেকে লোহার কিছু সিঁড়ি বানিয়ে দিছে। এটা দিয়ে আমাদের এখন উপরে উঠতে হবে। আমাদের সাথে গাইড সহ অনেকেই এখানে বেড়াতে এসেছে, সবাই উঠতেছে। এজন্য আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম, সিরিয়াল ধরে আছি। কেউ কেউ জুতো রেখে যাচ্ছে এখানে, কারণ পথটা অনেক পিচ্ছিল। কাদা মাটি দিয়ে সিঁড়িটা অনেক পিচ্ছিল হয়ে গেছে। একে একে সবাই উপরে উঠতেছে, আমি নিচে ক্যামেরা ধরে আছি, সবাই যাচ্ছে। গুহার প্রবেশ মুখটা অন্ধকারে ভরা, একদম কুটকুটে অন্ধকার। বাইরে থেকে দেখেই বোঝা যায় ভেতরে আলোর বিন্দু মাত্র উপস্থিতি নেই। টর্চ লাইট সঙ্গে আনা যে কতটা জরুরি ছিল এখন বুঝতে পারছি। টর্চ লাইট জ্বালিয়ে গুহার ভেতরে ঢুকলাম আমরা। সাথে সাথেই একটা ঠান্ডা হাওয়া মুখে এসে লাগলো। চারপাশে গা ছমছমে অন্ধকার, নিজের নিঃশ্বাসের শব্দটাও যেন অনেক বড় মনে হচ্ছিল। প্রথমে একটু সংকীর্ণ পথ, তারপর ধীরে ধীরে গুহার প্রশস্ত হতে শুরু করলো। দেওয়ালের গায়ে জমে থাকা স্যাঁতস্যাঁতে পানি, মাথার উপর ঝুলে থাকা পাথরের স্তর আর নিচে ভেজা মাটি, সব মিলে যেন এক রহস্যের জগতে পা রেখেছি আমরা। টর্চ লাইটের আলো গুহার ভিতরে পড়ছে, তখন কিছু পাথর চকচক করছে, ঠিক যেন কোনো গোপন রাজ্যের দরজা। এই গুহার অন্ধকার শুধু চোখে দেখা নয়, এটা অনুভব করার জিনিস। একটানা হাঁটার পরেও ক্লান্তি আসেনি, কারণ ভেতরে সেই রহস্যময় পরিবেশ যেন প্রতিটি মুহূর্তেই মনোযোগ ধরে রেখেছিল। মনে হচ্ছিল আমরা আর পৃথিবীতে নেই, একটা প্রকৃতির জাদুঘরের ভেতর দিয়ে হেঁটে চলেছি নিঃশব্দে। ভিডিওটি অনেক বড় হওয়ার কারণে আজকের ভিডিও এখানেই শেষ করতে হচ্ছে। পরবর্তী পার্ট দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন। খুব শীঘ্রই আমরা দ্বিতীয় গুহার বর্ণনা নিয়ে হাজির হব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।